আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আমাদের এই চ্যানেল Cricket Corner, আপনারা জানেন এখানে দেশি বিদেশি ইন্টারন্যাশনাল বিভিন্ন ধরনের ক্রিকেট সিরিজ, ঘরোয়া ক্রিকেট নিয়ে থাকে আলোচনা সমালোচনা। তো আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে BPL ক্রিকেট। আপনারা জানেন সামনের মৌসুম শুরু হবে, বছরের শেষের দিকে শুরু হওয়ার কথা এবং সেপ্টেম্বরে প্লেয়ার্স ড্রাফট হওয়ার কথা বা অকশন যেটা হয় সেটা হওয়ার কথা। তো এখন পর্যন্ত বিসিবির পক্ষ থেকে তেমন কোনো নতুন যেহেতু বোর্ড প্রধান এসছেন, তেমন কোনো প্রোগ্রেস বা তেমন কোনো কিছু কিন্তু এখনো ডিক্লারেশন আসেনি। BPL গভর্নিং কমিটির যারা ছিলেন তাদেরকে নিয়ে বিতর্ক রয়েছে এবং আগের কমিটিতে যারা ছিলেন তাদের তারা তাদের থাকতেও বিভিন্ন ধরনের বিতর্ক ছিল, দুর্নীতি, অনিয়ম, ম্যাচ ফিক্সিং, ম্যাচ ছেড়ে দেওয়া, বিভিন্ন ধরনের কিন্তু বিতর্ক আছে। তো এইসব বিতর্কের মধ্যে আজকে আলোচনা যেতে যাচ্ছি না। আজকে আলোচনার আমার যে বিষয়বস্তু সেটা হচ্ছে BPL এর দল। নতুন বোর্ড প্রধান আসার পরেও কয়েকদিন আগে সংবাদ সম্মেলনে যেটা বললেন যে BPL এ যেহেতু ষাটটি দল অংশগ্রহণ করে, কয়েকটি দল হয়তো অংশগ্রহণ নাও করতে পারে, কিছু কিছু ব্যক্তি হয়তো রাজনৈতিক পরিচয় আহ দল পেয়েছেন, হয়তো তারা নাও অংশগ্রহণ করতে পারে, কথাটা অনেকটা এই টাইপেরই ছিল। তো বিষয়টা হচ্ছে রাজনৈতিক পরিচয় যদি তারা BPL অংশগ্রহণ নাও করে থাকে, আপনারা জানেন যে গত BPL এর প্লেয়ার্স ড্রাফটের পরে গত বিসিবির যে প্রেসিডেন্ট ছিলেন তিনি কিন্তু বলেছিলেন যে আরো কয়েকজন বা কয়েকটি মালিকানাধীন প্রতিষ্ঠান কিন্তু BPL এর দল কিনতে চেয়েছিল, কিন্তু তাদেরকে দেওয়া হয়নি ষাটটি টিমের বেশি হয়ে যাওয়া। তো এখন ওই সময় আমার প্রশ্ন ছিল প্রশ্ন এবং এই প্রশ্নটা এবারও বোর্ড প্রেসিডেন্ট যখন বললেন যে সাতটি দল হবে কিনা বা নতুন হয়তো অনেকে অংশগ্রহণ করতে পারেন, তো এইখানেই হচ্ছে আমার প্রশ্নটা যে BPL এ সাতটি দলই কেন হতে হবে, আটটি দল কেন নয়, দশটি দল কেন কেন নয়? BPL এর একদম শুরু থেকেই আমরা দেখছি যে যত দল কমানো যায়, পাঁচটি দলও পাঁচটি দলের টুর্নামেন্ট আমরা দেখেছি, ছয়টি দলের টুর্নামেন্ট দেখেছি, সাতটি দলের টুর্নামেন্ট হয়েছে, কিন্তু এত কম দল কেন খেলবে? আপনারা একটা সোজা হিসাব চিন্তা করেন, BPL বাংলাদেশের একমাত্র টি টোয়েন্টি লিগ। এর আগে এছাড়া কিছু টি টোয়েন্টি লিগ লিগ হয়েছে, প্রিমিয়ার ডিভিশনের আমরা টি টোয়েন্টি দেখেছি, এনসিএল ভিত্তিক একটা টুর্নামেন্ট হয়েছিল, এছাড়া হচ্ছে পোর্ট সিটি ক্রিকেট লিগ একটা হয়েছিল, এরকম টুকটাক কিছু লিগ হয়েছে, কিন্তু মেইন টি টোয়েন্টি লিগ কিন্তু বাংলাদেশের হচ্ছে BPL. তো সেখানে কিন্তু ম্যাক্সিমাম দেশি প্লেয়াররা যদি না খেলতে পারে সেই টুর্নামেন্ট করে আসলে আপনার কি লাভ? এখান থেকে আপনি কি টি টোয়েন্টি প্লেয়ার বের করবেন, কাকে বের করবেন, কাকে খেলাবেন, নাকি শুধু বাণিজ্য করার জন্য এই টুর্নামেন্টটি আপনি করবেন? এরকম একটা প্রশ্ন অবশ্যই চলে আসে।
এই প্রশ্নটা অনেক বছর ধরে আমার মাথায় ঘুরছে, ভাবলাম যে এটা নিয়ে একটা ভিডিও করা দরকার, সেই হিসেবে আজকে ভিডিওটি করলো। আপনি চিন্তা করেন, সাতটি দল যদি BPL এরাও অংশগ্রহণ করে, ভাবলাম কয়েকটি দল হয়তো এইবার BPL এ গতবারে যারা ছিল অংশগ্রহণ করবে না, সেরকম মালিক মালিকানার অন্যান্য টিমে পাওয়া যাবে। যেমন শোনা যাচ্ছে ঢাকা টিমের হয়তো মালিকানা চেঞ্জ হতে পারে, কুমিল্লায় হয়তো হতে পারে, এরকম হয়তো আরো কয়েকটা টিমের হয়তো হতে পারে। তো হতে হয়ে গেল ষাটটি টিম হলো। তো আপনি কয়জন প্লেয়ার খেলাতে পারবেন দেশি প্লেয়ার? প্রতি টিম আপনি জানেন চারজন করে বিদেশি হচ্ছে ফিক্সড। তো এগারো জনের মধ্যে চারজন চলে গেল, সাতজন থাকে, তাহলে সাতশত উনপঞ্চাশ জন, তিনজন করে পানি টানবে, তিনশত একুশ জন। উনপঞ্চাশ আর একুশ হচ্ছে আপনার সত্তর জন। সত্তর জন প্লেয়ার আপনি BPL খেলে কি করবেন? আপনি কি টি টোয়েন্টি প্লেয়ার বের করবেন? এদিকে টি টোয়েন্টির কি উন্নতি করতে চাচ্ছেন আপনারা, কি বোঝাতে চাচ্ছেন? এই সাধারণ বিষয়টাই বোর্ডের কারো কেন মাথায় আসে না এটা আসলে, বা এটা নিয়ে কেউ তেমন কেউ লেখালেখিও করে না, কথাও বলে না, কেন বলে না আমি আমার ঠিক জানা নেই। তো এটা নিয়ে হচ্ছে কথা বলা। আপনারা জানেন আইপিএল এ কিন্তু আইপিএল এর আদলে কিন্তু BPL শুরু হয়েছিল। আইপিএল এর একটা সময় আটটা টিম ছিল, তখন BPL এ সাতটা টিম ছিল। এখন আইপিএল এর দশটা টিম, আমরাও দশটা টিম করতে পারি। এরকম যেহেতু সামর্থ্যবান, একটা সময় বলা হতো যে মালিকানা খুঁজে পাওয়া যাচ্ছে না, অনেক বিভাগের জন্য মালিকানা পাওয়া যাচ্ছে না, কোম্পানি পাওয়া যাচ্ছে না, কিন্তু মূল খবর হলো অনেকেই আছে টিম নিতে যাচ্ছে, তাদেরকে টিম দেওয়া হচ্ছে। আর একটা সমস্যা হচ্ছে অনেকে অনেক জেলার নামে নিতে যাচ্ছে, তাদেরকে দেওয়া হচ্ছে। এখন আপনাকে একটা জিনিস বিষয়ে বুঝতে হবে, যারা দল নিতে যাচ্ছেন তাদের বিষয়ে একটা কথা বলি। বাংলাদেশের যেহেতু এটা টপ টি টোয়েন্টি টুর্নামেন্ট এবং বিভাগ ভিত্তিক হচ্ছে আপনার ডোমেস্টিক লিগটা হয়ে থাকে, জাতীয় লিগটা হয়ে থাকে, তো সেইটার আদলে যেহেতু বিপিএলটা হচ্ছে, আপনাকে বিভাগই সিলেক্ট করতে হবে। আটটা বিভাগ হচ্ছে, আটটা বিভাগীয় টিম আপনি সিলেক্ট করেন, তারপরে যদি কুমিল্লা বা অন্য কোনো টিম আসতে চায় তাদের হিসাব করেন। ঢাকায় দুইটা টিম হতে পারে, আপনারা জানেন জাতীয় লিগে কিন্তু ঢাকা বিভাগ এবং ঢাকা মেট্রো দুটি টিম খেলে, ঢাকায় প্রচুর প্লেয়ার রয়েছে এবং এমন সিস্টেম করতে হবে যে বিভাগের প্লেয়ার সেই বিভাগকে ম্যাক্সিমাম খেলতে হবে, অন্তত চার থেকে পাঁচ জন ওই বিভাগের প্লেয়ার থাকতে হবে। দেখা যাচ্ছে ঢাকার প্লেয়ার খেলছে খুলনায়, ঢাকার খুলনার প্লেয়ার খেলছে সিলেটে, তো কোনো কিছুর ঠিক ঠিকানা নেই, অনেকগুলো দল কিন্তু অনেক বছর ধরে নেই। তো এই বিষয়গুলো কিন্তু আসলে ভাববার বিষয় চলে এসছে। রাজশাহীর টিম কিন্তু কয়েক বছর ধরে কিন্তু ওই BPL এ নেই, সেটাও সমাধান করতে হবে। আমার মতে এইভাবে বোর্ড প্রধানের হচ্ছে BPL এর যারা ওনার রয়েছেন তাদের সাথে বসা উচিত এবং ওপেন ভাবে নতুন ভাবে দরপত্র আহ্বান করা উচিত যারা BPL এর টিম কিনতে চান। এই বাজেট, এই সুযোগ সুবিধা তাদেরকে বিসিবি থেকে কোনো পার্সেন্টেজও বা দেওয়া হবে কিনা, টিকিট মানির বা অন্যান্য সবকিছু বিষয়ের সলিউশন করে এবং যাতে ওনারশিপটাও ওনারাও ক্ষতিগ্রস্ত না হয়, তারাও যাতে হতাশ না হয়ে পড়ে, BPL এর জন্য তারাও দল কিনতে আগ্রহী হয়, পরবর্তী সিরিজে যেন তারা টুর্নামেন্টে যেন তারা কন্টিনিউ করে বা বিভাগীয় পর্যায়ে তারা যেন ক্রিকেটে হেল্প করে, বিভাগীয় ক্রিকেটে এনসিএল এ যেন তাদের ভূমিকা থাকে, তাদের পৃষ্ঠপোষকতা থাকে, প্লেয়ারদের প্লেয়ারদের জন্য জিম বলেন বা অন্যান্য সুযোগ সুবিধা যদি বা ইনডোর ব্যবস্থা যদি তারা করে দিতে পারেন, সেটাও কিন্তু বিরাট একটা হেল্প হবে। তো শুধু BPL কে কেন্দ্র করে অনেক কিছু করা সম্ভব, এই মালিকদের এই মালিকানাদেরকে কাজে লাগিয়ে কিন্তু অনেক কিছু করা সম্ভব। তো এটাই আমার মতে হচ্ছে BPL এ দশটা টিম হওয়া উচিত, আটটা বিভাগীয় টিম রয়েছে। এছাড়া যদি অন্য কোনো জেলার দল আসে উম সেক্ষেত্রে হচ্ছে ঢাকা দুটো দল হতে পারে, এই নয়টা টিম হয়ে গেল। এবং ময়মনসিংহ টিমটাও হচ্ছে, ময়মনসিংহ কিছু ভালো প্লেয়ার আছে, আপনারা জানেন মাহমুদুল্লাহ রিয়াদ, মোসাদ্দেক, মোসাদ্দেকেরও আরো দুজন ভাই হচ্ছে ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলে। তো ম্যাক্সিমাম প্লেয়ারদের সুযোগ দিতে হবে, যেহেতু জাতীয় দল, এ দল, বাংলা টাইগার্স, এইচপি টিম, এদের মিলিয়ে পঞ্চাশ ষাট জন প্লেয়ার হয়ে যেত। সত্তর জন প্লেয়ারের মধ্যে যদি পঞ্চাশ ষাট জন আপনার লিস্টেড প্লেয়ারই খেলেন, ধরা ক্রিকেটে যারা বাদ পড়া ক্রিকেটার তারা কিভাবে নিজেদের পারফর্ম করবে, তারা কিভাবে সুযোগ পাবে? সত্তর জনের মধ্যে দেখা যাবে দুই তিনজন শুধু পানিই টানছে, তো তারা কিভাবে নিজেদের মেলে ধরবে? নতুন প্লেয়ারদের মধ্যে আপকামিং মধ্যে যাদের টি টোয়েন্টির অ্যাবিলিটি রয়েছে, হার্ড হিটিং করতে পারে বা হয়তো ইকোনমিক্যাল বোলিং করতে পারে, ভালো ফিল্ডিং করতে পারে, তাদের আপনারা কোথায় সুযোগ দিবেন? তো এইসব কথা চিন্তা করে দশ দলের BPL এর যদি ওনারশিপ পাওয়া যায় এবং সবকিছু সুযোগ সুবিধা এবং তাদের কতটুকু ফ্যাসিলিটিস BPL থেকে বিসিবি দিতে পারবে এবং বিসিবি তাদের কাছ থেকে কি বুঝে নেবে, এবং প্লেয়ার্সদের অনেক ক্ষেত্রে দেখা যায় প্লেয়ারদের টাকা পরিশোধ করতে পারে না, একটা এরকম একটা সমস্যা আগে ছিল, সেটাও যেন না হয়, সেই রকম যাচাই বাছাই করে ওনারদের ফিক্সড করে আমার মনে হয় এই মাসের মধ্যে প্লেয়ার্স ড্রাফটটা করা উচিত। এবং এটা যেহেতু নতুন বোর্ড প্রেসিডেন্ট এসেছেন এবং তিনি খুবই আগ্রহী BPL টা টাইম মতো করার জন্য, আমরা আশা করি যে এটা একটা সুষ্ঠু সমাধান হবে। তবে BPL এর টিম বাড়ুক এবং প্রতিটা বিভাগীয় দল জানি অন্তত তাদের বিভাগকে রিপ্রেজেন্ট করতে পারে এরকম ওনার যেন পাওয়া যায়। তো এটাই হচ্ছে আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও শেষ করছি। ধন্যবাদ বন্ধুরা।